ভারতবর্ষে তথা গোটা বিশ্বের চকলেট হলো এমন একটি খাদ্য যেটি সুখে দুঃখে এমনকি মানভঞ্জনের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তবে চকলেট সবচেয়ে প্রিয় একাংশে শিশুদের। যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্য তাদের একটু কষ্টদায়ক হয়ে পড়ে। তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রে ডার্ক চকলেট কেনা এমন কোনো ব্যাপার না। ভারতবর্ষে ডার্ক চকলেট তৈরির ফ্যাক্টরি থাকলেও এখানে খুব একটা কোকো উৎপাদন হয় না। কোকোর উৎপাদন স্থল মূলত বিদেশে, আর এই বিদেশি স্থানটি হলো দক্ষিণ আফ্রিকা। এই দেশের মূলত দুটি স্থান ঘানা এবং আইভরি কোস্টে সারা বিশ্বের 70% কোকো উৎপাদন করা হয়। তবে এই কোকো থেকে ডার্ক চকলেট তৈরির কাহানিতে নেপথ্যে লুকিয়ে রয়েছে বহু শিশুর আর্তনাদ। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দক্ষিণ আফ্রিকার ঢু দিলে দেখা যাবে যে শহর অঞ্চলে কোকো বাছাই করে চকলেট তৈরি করা হয় সে সমস্ত অঞ্চলের শ্রমিকরা নিতান্তই শিশু। হ্যাঁ, এই সকল শিশুদের জীবন কাহিনী দেখলে চোখে জল চলে আসবে সকল মানুষের। কারণ এখানে 12 থেকে 15 বছরের কিছু শিশুর পাশাপাশি 5 বছরেরও কিছু শিশু রয়েছে, যাদের উপর নৃশংস অত্যাচার করে কোকো গাছ থেকে বীজ বাছাই করার কাজ করানো হয় এবং তাদের দিনপ্রতি মানুষের দেওয়া হয় $2, যা ভারতীয় কারেন্সিতে হিসাব করলে দেখা যায় 134.75 টাকা। সেই অঞ্চলের বাসিন্দারা দরিদ্র পরিবারের হওয়ায় বড়দের পাশাপাশি ছোটদেরও কাজ করতে হয়। আবার অন্যভাবে বিচার করলে দেখা যায় এমন বহু শিশু রয়েছে যাদের অপহরণ করে এই সমস্ত কোকো ফার্মগুলিতে কাজ করানোর জন্য মালি বা বুরকিনা ফাসোর মতো প্রতিবেশী দেশগুলি থেকে প্রতি বছর অগণিত শিশু পাচার করা হয় ঘানা বা আইভরি কোস্টের চকলেট ফার্মে। এই সকল শিশুদের মধ্যে 40% রয়েছে কন্যা। ফার্মে কাজ করা শিশুদের নিত্যদিনের রুটিন হলো সকাল 7টায় উঠে সেই যে কোকো বীজ গাছ থেকে পাড়ার কাজে লেগে যায়, তারপরে রাতের আগে কোনো কাজ বন্ধ হয় না। এমনকি সারাদিনে মাত্র একবেলা সেদ্ধ ডিম ও ভুট্টা সেদ্ধ খাদ্য হিসেবে দেওয়া হয় তাদের। তবে কোনো ভুলবশত একটু কেউ যদি বিশ্রাম নেয় তখনই তাদের পিঠে পড়ে বেতের ঘা। এমন নরকীয় জীবন থেকে বহু শিশুই মাঝে মধ্যে পালানোর ফন্দি এঁটেছিল, কিন্তু অপরিণত মস্তিষ্কে ওইটুকু বুদ্ধিতে পালানোর পরিকল্পনা সফল না হওয়ায় শিশুদেরকে জানালাবিহীন একটি ঘরে বন্দি করে রাখা হয়। এমনকি কিছু কিছু শিশুর ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের পায়ে শিকলের বেড়ি বেঁধেও রেখে দেওয়া হয়েছে। কোনো সময় সারাদিন কঠোর পরিশ্রম করায় ক্লান্তির জেরেই কোকো বীজ গাছ থেকে কাটার ক্ষেত্রে অনেক সময় ধারালো অস্ত্রের আঘাতে কচি হাত কেটেও যায়, রক্তও ক্ষরণ হয় বহু। তবুও তারপরে কোনো বিশ্রাম ছাড়াই অক্লান্ত পরিশ্রম করতে হয় তাদের। পরবর্তীতে শুধু পরিশ্রমই নয়, ছোট ছোট দুধের শিশুদের শারীরিক নির্যাতনেরও শিকার হতে হয়। আজ এই সকল শিশুর রক্ত ঝরানো কান্নায় তৈরি হওয়া ডার্ক চকলেট হাসি ফোটাচ্ছে অন্য দেশের শিশুদের। কি আজব, তাই না? একই পৃথিবীতে থেকে প্রতিবেশী দেশগুলিতে এমন নির্মম অত্যাচার হয় সেটা জানা সত্ত্বেও আর্থিক মুনাফার লোভে সেরকম কোনো পদক্ষেপ নেয় না কোনো সরকার। সকলেই প্রায় দেখে না দেখার ভান করে, শিশুদের নরকে ঠেলে দিয়ে নিজেরা এক আনন্দময় সচ্ছল জীবনযাপন করে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।